আমাকে এখন
বলতে কি, আমার একটা মেম্বার মানে অ্যাকাউন্ট খুলছে, অ্যাকাউন্ট খোলার পরে মানে ডিপোজিট নাম্বার এবং ওয়ালেট বসাবে তা শো করতেছে না।
সার্ভার প্রবলেম অথবা তার নেট প্রবলেম আছে, কানেকশন প্রবলেম আছে। তুমি
না ভাই, দুইটাই দুইটাই করছে, দুইটাই সেম সমস্যা।
ওকে, তাহলে ভিপিএন ইউজ করতে বলো। ভিপিএন ইউজ করা ঠিক না, সেক্ষেত্রে এখন ইমার্জেন্সি ভিপিএন ইউজ করতে পারে। তুমি চাইলে বুস্টার গ্রুপ থেকে তাকে ডোমিনো থেকে নিউ লিঙ্ক ব্যবহার করতে বলতে পারো, ঠিক আছে?
Okay okay.
Okay guys, so dear members and audience, ইতিপূর্বে শুভ ভাই আলোচনা করেছে অনেক, আমাদের প্রত্যেকটা বোনাসের বিষয়গুলো এক্সপ্লেইন করেছে, আশা করি আপনারা অনেক ভালো বুঝতে পেরেছেন। আমাদের আমিরুল ভাই একটু সময় নিয়ে বর্তমানে ওর বাসায় গেস্ট আছে, ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছে না। সো কারো অবর্তমানে থাকা দরকার, সেক্ষেত্রে ধীরে ধীরে শুভ ভাইয়ের একটা ভালো পর্যায় হয়েছে, ক্লাস করতে পারছে আলহামদুলিল্লাহ। সো এভাবে প্রত্যেকটা লিডার একটা একটা সময় নিজেদেরকে গঠন করে নেবে, ঠিক আছে? আমাদের অবর্তমানে তোমার যখন ক্লাস নেবে এগুলো দেখলে আমাদের অনেক ভালো লাগে, ঠিক আছে? এবং প্রত্যেকটা আপ এন্ড ডাউন লাইন সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, প্রতিনিয়ত সাপোর্ট করবেন। এগুলো নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, এখান থেকে লক্ষ্য করে এটাকে ইনকাম করা পসিবল। আলহামদুলিল্লাহ গত আড়াই মাসে এখান থেকে আমার প্রায় বারো লক্ষ সতেরো হাজার টাকা ইনকাম হয়েছে এবং আমার আট হাজার আট হাজার টিম ক্রস হয়েছে, ঠিক আছে? স্ক্রিনশটটা স্ক্রিনশটটা আমি দিতে গিয়ে ভুলে গেছি, ইনশাআল্লাহ আমি আবার দিয়ে দিব ওটা। সো ইনকামের অপরচুনিটি সোনালী সময় আমাদের এখন। অসংখ্য ধন্যবাদ আমাদের কমিউনিটির মেন্টর আমাদের মেলিসা ম্যাম, সর্বোচ্চ সহযোগিতাকে লক্ষ লক্ষ টাকা বোনাস স্যালারি দিয়ে কমিশন দিয়ে আমাদেরকে কমিউনিটি বিল্ড আপের সুযোগ করে দিয়েছেন। আমরা হিউজ পরিমাণে বুস্টিং করেছি, আপনাদেরকে এনেছি। উনি ওনার অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে আমাদেরকে অল টাইম, এবং উনি আপনাদের জন্য প্রায় দুইশো মেম্বার্সের জন্য গ্রুপ কার্ড পাঠিয়েছে আমাকে। সবাই আমার কমিউনিটিতে যুক্ত হবেন, সবসময় সম্পর্ক বজায় রাখবেন, সাপোর্ট নেবেন যার যারা নিজে ট্রেডিং করার পাশাপাশি সুন্দর একটা টিম গঠন করবেন, সেখান থেকে হিউজ পরিমাণ অপরচুনিটি সুযোগ সুবিধা নিয়ে নিজের কেরিয়ার গঠন করার ট্রাই করবেন, ঠিক আছে? সো আমি আর গ্রুপ কোডটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, সবাই অ্যাটেনশন, সবাই যার যার অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। জাস্ট এক মিনিটের মধ্যে আমি গ্রুপ কোডটা ছেড়ে দিব, সবাই রিসিভ করে নেবেন, ঠিক আছে? তারপর আমরা প্রেডিকশনে চলে যাবো। ওকে, সবাই কার্ডটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি, সবাই একটু রিসিভ করুন, উপভোগ করুন, ঠিক আছে? Okay guys, সবাই কার্ডটা রিড করে নেবেন, হ্যাঁ, আমার প্রেডিকশনে চলে যাবো। ওকে, পঁচানব্বই জন পার্টিসিপেন্ট, মাশাআল্লাহ। সবাই লিংক শেয়ার করবেন।
পঁচানব্বই জন
আমরা আজকে একশো পার্টিসিপেন্ট হবে, একশো পার্টিসিপেন্ট।
সব হয়ে গেছে।
ওকে, সবাই একটু দ্রুত ডিপোজিট সম্পন্ন করবেন, আমারও তো হয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা ব্যালেন্স আমি ইনকাম করবো, আপনারা করবেন আমার সাথে। আমার প্রেডিকশনের কোয়ালিটি ভিন্ন রকম। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের সিগন্যাল প্রেডিকশন যারা ফলো করবেন ইনশাআল্লাহ প্রতি মাসে প্রায় তিরিশ দিনের মধ্যে আপনারা উনত্রিশ আঠাশ প্রফিট থাকবেন। বলি সবসময় প্রপার প্রফিট থাকবেন, কিন্তু বাই এনি আমাদের লাক আছে, আমাদের কোয়ালিটি কম বেশ হতে পারে, তাই না? সেক্ষেত্রে কম বেশ হতে পারে। আর আমার সিগন্যালটা আমি কিভাবে করি, সবাইকে সাথে নিয়ে করি। হ্যাঁ, মার্কেট যদি আমারও লস হয় তাহলে আপনারও লস হবে, আপনার যদি লস হয় তাহলে আমারও লস হবে, ঠিক আছে? শুধু আপনাদেরকে প্রেডিকশন দিব, আমার সিগন্যালের উপর যদি আমার নিজের বিশ্বাস না থাকে, নিজের ট্রাস্ট না থাকে, নিজের বিলিফ না থাকে, তাহলে তো এটার ভ্যালু থাকছে না, তাই না? আপনাদের সম্পদ যত আপনার যেমন আপনাদের কাছে মূল্যবান, আমার সম্পদ আমার কাছে ওরকম মূল্যবান, ঠিক আছে? সো আমরা যেন এই বিষয়গুলো লক্ষ্য রাখি, ঠিক আছে?
ভাইয়া আপনার মনে হয় নেটওয়ার্কের একটু মনে হয় সমস্যা।
আমার
হ্যাঁ, মাঝে মাঝে কথা বাইজা বাইজা আসতেছে।
অনেক ভালো প্রেডিকশন হবে, ঠিক আছে? অনেক ভালো প্রেডিকশন হবে এবং অনেক ভালো প্রফিট হবে ইনশাআল্লাহ। আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শোনা যায়।
ভাই clear, full clear.
Screen share করলে মনে হয় একটু প্রবলেম বেশি করে কিনা।
তো টেলিগ্রাম আইডি দুইটা নেন, প্রবলেম কি?
না, আমি তো দুইটা ইউজ করি না, আমার একটাই টেলিগ্রাম আছে।
ওটা তো ভালো, আমিও এরকম করে।
পার্টিসিপেট কমছে কেন ভাইয়া? বাড়বে, একশো বিশ তিরিশ পর্যন্ত উঠবে।
বাড়বে বাড়বে, আপনি সিগন্যাল দিলে এখনই বাড়বে। আপনি এক- একটা কোপ দেন, আমি রিয়াকশন দিতেছি, তারপরে দেখেন।
ওকে, আর পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে আমার ডিপোজিট সম্পূর্ণ।
ওকে, তাহলে দশ শুরু করি।
ওকে, এটা আমার ব্যাচ এখন একুশ হাজার নয়শো সাতাশ টাকা এসেছে। ডলার রেট কি আপ ডাউন করতে কিনা আল্লাহ ভালো জানে।
তো ডলারের দাম কমলে আমি মরে যাবো। আমি ডলার কিনা রাখছি প্রচুর।
না, বাংলাদেশের অর্থনীতি এতটা আপে যায়নি। গাইস, আমার স্ক্রিন ফলো করবেন, ওকে? আশা করি আমার স্ক্রিন এবং আমার ভয়েস স্পষ্ট শুনতে পাচ্ছেন গাইস। ওকে, ওকে,
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
সুন্দর। এখানে কিছু শর্ট চলে গেছে, আমরা এখানে মিনিমাম দুইটা ম্যাচ উইন পেতাম, তাই না?
হুম ভাই, টান মার্কেট চলে গেছে।
ওকে, নো প্রবলেম, আমরা অপেক্ষা করব। আমার এখন ব্যালেন্স রয়েছে একুশ হাজার নয়শো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
আনুমানিক বাইশ,
হ্যাঁ, এটা আমি কত টার্গেট নেব?
পঁচিশ থেকে ছাব্বিশ নেন ভাই, বেশি নিয়েন না, নাহলে পরশু দিনকার মতন দশ দিয়ে পঁচিশ।
ওকে, ঠিক আছে, তুমি যেটা বললা সেটাই করবো ইনশাআল্লাহ। সো অডিয়েন্স, আমরা তিরিশ সেকেন্ড মার্কেট দেখতে পাচ্ছি। যার যার মার্কেটে চলে যান আপনারা। চারটা রেড, চারটা গ্রিন। আমরা ফোর ফাইভ স্টেপে শর্ট নেব, গ্রিন নাই। তিন সেকেন্ড মার্কেট গ্রিন শর্ট।
উইন হওয়ার পর ভাই একটু রাখিয়েন, আমি স্ক্রিনশট নিতেছি।
তিন সেকেন্ড তিন সেকেন্ডের মধ্যে নিয়ে নিবা, ঠিক আছে?
ওকে ওকে।
প্রফিট সুন্দর, এই এক শটে সাঁইত্রিশশো চব্বিশ টাকা কিন্তু উঠিয়ে নিয়ে চলে আসলাম, ঠিক আছে গাইস?
হুম, নিয়ে নিছি, নিয়ে
ওকে, তিরিশ সেকেন্ড মার্কেটে আমরা আরেকটা শর্ট রাখবো গ্রিনে, ঠিক আছে? Four step six step six step, এখান থেকে শর্ট নিব সাতশো টাকা গ্রিন শর্ট। ওকে, যার যারা স্টেপ মেনটেন করবেন আপনারা প্রত্যেকে। ওকে, ও রেড, নো প্রবলেম। এখনো প্রফিটের প্রায় আমি তেইশ হাজারে আছে, আমার এখন এক হাজার টাকা প্লাস প্রফিট আছে, সমস্যা নেই। মানে যে ব্যালেন্সটা প্রফিট হবে তার তিন ভাগের এক ভাগ আবার সেকেন্ড স্টেপে নেবে, ঠিক আছে? যেমন উনিশশো টাকা প্রফিট পাওয়ার পরে সাতশো টাকার সেকেন্ড ফার্স্ট নিয়েছে। তিরিশ সেকেন্ড মার্কেটে এই স্টেপের উপরে স্মলের টার্ম যায়নি, আশা করি এখানে ফোর স্টেপ নিয়ে যাবে। করেছে। Okay guys, no problem. One minute market double violet, double red violet. Guys, one minute market চলে আসো। এখানে মোজাম্মেল একটা শর্ট আছে, বলো তো কি শর্ট?
মোজাম্মেল ভাই, মোজাম্মেলের অবস্থা আজকে খারাপ।
একটা ঋণ নেওয়া যায় ভাই।
রেড ভায়োলেট, রেড ভায়োলেটের পর ভায়োলেট পর রেড ভায়োলেট, আবার রেড শর্ট। হ্যাঁ, ওয়ান মিনিট মার্কেট রেডের শর্ট রাখ, সুন্দর একটা শর্ট হবে আশা করি। আমাদের আবার নতুন করে ওয়ান মিনিট মার্কেট রেডের শর্ট দিচ্ছে। ওকে, আমি কিন্তু অলরেডি আমার ব্যালেন্স থেকে তিন হাজার টাকা এখানে বসিয়েছি। ইনশাআল্লাহ আমি তিরিশ রেডের শর্টটা পেয়ে যাব। এখানে গ্রিন হওয়ার সম্ভাবনা কম কেন? এখানে গ্রিন ভ্যালেট একটা ছিল, ওকে, এই জন্যই আমি রেড ভ্যালেটের পর আমি রেডি আবার শর্ট নিয়েছি। সো খুব সীমিত সময়ের মধ্যে রেজাল্ট আসবে। ও ট্রিপল রেড ভ্যালেট গাইস, সুন্দর মাশাআল্লাহ,
ভাই প্রফিট তো হয়েছে।
আলহামদুলিল্লাহ। ব্যালেন্স এখন চব্বিশ হাজার চারশো দশ টাকার পঞ্চাশ পয়সা। তো এখান থেকে আমরা ওয়ান মিনিট মার্কেটে আবার আসবো। বেশ তিরিশ সেকেন্ড, ও সময় শেষ গাইস। ফাইভ স্টেপ একটা শর্ট নিতে চাইছিল, কি ভাগ্যে গেছে, স্মল ছিল, বাঁচি গেছে আলহামদুলিল্লাহ, বাঁচি গেছে। সো ওয়ান মিনিট আসেন গাইস, ওয়ান মিনিট মার্কেটে আমরা থ্রি রেডের পর আরেকটা শর্ট, ওকে রেডে আরেকটা শর্ট রাখেন। ওকে, আমি যেও আমি শর্ট লাগালাম হচ্ছে পাঁচশো টাকা শর্ট লাগিয়েছি আর সাতশো টাকা দিলাম।
ইনশাল্লাহ ভাই।
রেডি প্রফিট হয়ে যাবে আশাবাদী। ও গুড শর্ট গাইস, এখন আমার ব্যালেন্স প্রায় পঁচিশ হাজার বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। ও আলহামদুলিল্লাহ, আমি একুশ হাজার টাকা ডিপোজিট করে আসছি।
ভাই টার্গেট তো টার্গেট তো ফিল আপ।
হ্যাঁ টার্গেট। আপনারা কি অবস্থা গাইস? শুনুন, আপনাদের আর কি একটা শর্ট দিব ইনশাআল্লাহ।
কালকে তো সিগন্যাল দিতে পারেন, আরো দেন, সিগন্যাল দিতে পারেন নাই, আজকে দেন।
না না, যে কোনো সময় পোল্ট্রি হয়ে যেতে পারে, তাই না? শোনো আমি, তুমি যদি তোমার অর্থ সম্পদের মূল্য না দাও তাহলে অর্থ সম্পদ তোমার থাকবে না। আমার জীবনে এরকম অনেক ঘটেছে যে আমি পাঁচ হাজার টাকা কমিশন পেয়েছি, ওইটা উইথড্র করতে গিয়ে ভাবলাম যে আচ্ছা ওয়ান মিনিট মার্কেট আরেকটা রেড শর্ট বসান, one minute market red short, one minute market red short. আমার টার্গেট নেই, আমি নেইনি, আপনারা নেন। ওই পঞ্চাশ টাকা আমি বসিয়েছি এমনি। Profit done, okay done guys, আর লাগবে না। সুন্দর আলহামদুলিল্লাহ। হ্যাঁ স্ক্রিনশট না, মানে আমার মোবাইলের স্ক্রিনশট নাও, ফুল পার্টিসিপেট সহ নেবা, ঠিক আছে? এইচডি কোয়ালিটি, এইচডি কোয়ালিটি নাও,
ও হুম, ছিয়ানব্বই নিয়ে নিছি।
ঠিক আছে। আমি বলেছিলাম যে আমার প্রেডিকশন অনেক সুন্দর হবে, আমি আমার কথা লিখতে পেরেছি, সিস্টেম অনেক শুকরিয়া।
আপনি
এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগে তখন যখন আমি আপনাকে প্রফিট করাতে পারি। আমার অনেক চার দিন আগে না পাঁচ দিন আগে আমার এখানে এগারো হাজার টাকা লস হয়েছিল আপনাদের সামনে। তো অনেকে আমার ইনবক্সে নক দিয়ে বলতেছিল ভাই আপনার এক হাজার টাকা লস হলো। আমি বললাম যে ভাই আমার ওই এগারো হাজার টাকা আমার কাছে কোনো প্রবলেম না, কিন্তু আমার কথা হচ্ছে আমার জন্য আরো একশো জন মেম্বার লস করেছে এখানে। সো ওই একশো জন মেম্বার যদি এক হাজার টাকা করে নিয়ে আসে তারা এক লক্ষ টাকা লস করেছে এখানে, ঠিক আছে। আমার এখানে এমন মেম্বার আছে চল্লিশ হাজার টাকা ডিপোজিট করে এই সিগন্যালে ইনভলভ হয়, আমার থেকে তিন চার গুণ বেশি ব্যালেন্স নিয়ে এখানে আসে, ঠিক আছে। সো আপনাদের প্রফিট করাতে পারাটা এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। এন্ড আমি এই পেশাটা থাকবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। সবাই আমাদের কমিউনিটির সাথে লেগে থাকবেন, যে কোনো প্রবলেমে পড়লে অবশ্যই ব্যক্তিগত আপলাইনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে সমাধান পাবেন। নিজের ব্যক্তিগত আপলাইন থেকে সাপোর্ট না পেলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, আমরা এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করব, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং আমাদের পরবর্তী ক্লাস টাইম আগামীকাল রাত নয়টা তিরিশ মিনিট। অবশ্যই ক্লাস টাইমের অতিরিক্ত সময়ে আপনারা মার্কেটিং করবেন, মেম্বার্স গুলোকে নিয়ে আসার চেষ্টা করবেন এবং আমাদের গ্রুপের লিঙ্কটা কপি করে আপনার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলকে মেসেঞ্জার ইনভাইট করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইনভাইট করতে পারেন, ইনবক্স ইনভাইট করতে পারেন, যেভাবে সম্ভব ইমোতে ইনভাইট করতে পারেন। ইনভাইটের মাধ্যমে যে মেম্বার্স গুলো আসবে তারা আপনাদের মাধ্যমে কাজ করবে, এখান থেকে কোম্পানি থেকে বোনাস পাবেন, কমিশন পাবেন, আনলিমিটেড স্যালারি পাবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আগামীকাল রাত নয়টা তিরিশ মিনিটে। All the best.